আরে, আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে কিছু মানুষ প্রায় রাতারাতি সফল হতে পারে? চিন্তা করুন, আপনি সবসময় আপাত দৃষ্টিতে তাৎক্ষণিক সফলের গল্প দেখতে পান, কিন্তু সত্যি কি সফলতার দ্রুত উপায় আছে? আজ আমরা এমন কিছু কৌশল শিখতে যাচ্ছি যা আপনাকে দ্রুত সফল হওয়ার জন্য এবং আপনাকে কি করতে হবে তা পূর্ণ বিবেচনা করতে পারে। প্রথম স্টেপ, লক্ষ্য নির্ধারণ সম্পর্কে বলা যাক। কল্পনা করুন আপনি একটি যাত্রা শুরু করেছেন। আপনার গন্তব্য জানার প্রয়োজন হবে না। একটি লক্ষ্য নির্ধারণ করা আপনার জিপিএস এ একটি ঠিকানা প্রবেশ করার মতো। এটা আপনাকে কর্ম এবং সিদ্ধান্ত গাইড। এখন ব্যাখ্যা করার জন্য আন্নার গল্পটি বিবেচনা করা যাক। তিনি একজন ফ্রিল্যান্স গ্রাফিক্স ডিজাইনার হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি একটি স্টেপ লক্ষ্য নির্ধারণ করেছেন, এক মাসের মধ্যে তার ক্লায়েন্টকে অবতরণ করা। এরপরে রুটিনের শক্তি অতিরিক্ত বলা যাবে না। সফল ব্যক্তিরা প্রায় একটি কঠোর দৈনন্দিন রুটিন তৈরি করেন। টিমকে নিন, একজন তরুণ উদ্যোক্তা। প্রতিদিন সকালে ব্যর্থ না হয়ে তিনি বাজারে প্রবণ অধ্যয়ন করতে 60 মিনিট ব্যয় করেন। এই অভ্যাস তাকে অবগত রাখে এবং দ্রুত কার্যকর সিদ্ধান্ত নিতে প্রস্তুত। আপনার দৈনন্দিন রুটিন বিবেচনা করুন। আজ আপনি কোনো একটি অভ্যাস শুরু করতে পারেন যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যেতে পারে। এগিয়ে যাওয়া ব্যর্থতা থেকে শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকেই কোনো না কোনো সময় ব্যর্থ হন। এটি সাফল্যের পথে একটি অনিবার্য পদক্ষেপ। বিখ্যাত আবিষ্কারক টমাস এডিসনের কথা মনে আছে? তিনি বলেন, আমি ব্যর্থ হইনি, আমি মাত্র 10,000টি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করবে না। এই মানসিকতা অবলম্বন করা ব্যর্থতার প্রতি আপনার দৃঢ়ভঙ্গি পরিবর্তন করতে পারে। সেগুলিকে ব্যর্থতার পরিবর্তে পাঠ হিসেবে দেখেন। আসুন, নেটওয়ার্কিং এর গুরুত্ব ভুলবেন না। কল্পনা করুন আপনি একটি সামাজিক সমাবেশে আছেন। শুধুমাত্র একজন সঠিক ব্যক্তির সাথে সংযোগ অবিশ্বাস্য সুযোগের দরজা খুলতে দিতে পারে। একজন স্টার্ট আপ প্রতিষ্ঠাতা প্রাক্তন কলেজ সাথীর সাথে একটি নৈর্ব্যক্তিক কফি মিটিং এর মাধ্যমে তার সবচেয়ে বড় ক্লায়েন্টের অর্জন করেন। ইভেন্ট, অনলাইনে ফোরাম এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি আপনার নেটওয়ার্কিং শুরু করার জন্য চমৎকার জায়গা। ধারাবাহিকতা আরেকটি মূল উপাদান। সাফল্য বিজয়ের একটি বড় মুহূর্ত সম্পর্কে নয়, বরং সময়ের সাথে অবিরাম প্রচেষ্টা সম্পর্ক। মারিয়ার গল্পটি বিবেচনা করুন, একজন ব্লগার যিনি এক বছরের জন্য প্রতিদিন লিখেছিলেন। প্রথম কয়েকটি পোস্টের পর তার ব্লগটি চালু হয়নি, তবে বছরের শেষের দিকে তার হাজার হাজার সাবস্ক্রাইবার ছিল বা ভিউয়ার ছিল। অধ্যবসায় বন্ধ পরিবেশ, এক সময়ে একদিন। সবশেষে দ্রুত গতির বিশ্বে পরিবর্তন এবং অভিযোজনযোগ্য গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রযুক্তি এবং প্রবণতা দ্রুত পরিবর্তন হয়। অভিযোজনযোগ্য হওয়া আপনাকে করতে এবং নতুন সুযোগগুলি দখল করতে দেয়। টেক জায়ান্টের দিকে তাকান। বাজার পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা তাদের সাফল্যের কেন্দ্রবিন্দু। আমরা শেষ করার আগে আজকে আমরা কি আলোচনা করেছি তা নিয়ে ভাবুন। এই কৌশলগুলোর মধ্যে কোনটি আপনি এখনই বাস্তবায়ন করতে পারবেন? এটি কি আরও নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করেছে বা সম্ভবত আপনার নেটওয়ার্কিং দক্ষতা উন্নত করেছে? আপনি যদি এই ভিডিওটিকে দরকারি বলে মনে করেন তবে এই ভিডিওতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের আরও প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, সফলতা ততটা দূরে নাও হতে পারে যতটা মনে হয় যদি আপনি আজই সঠিক পদক্ষেপ নেওয়া শুরু করেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমি আপনাকে পরের ভিডিওতে দেখতে পাবো ইনশাল্লাহ।